আপনারা যদি গুগলে ভোল মাছ বা হামুর মাছ লিখে সার্চ দেন তাহলে অনেকগুলো কালারের মাছের ছবি আসবে। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ব্ল্যাক, আবার এই যে এদিকে দেখতে পাচ্ছেন এগুলোর গায়ে কিন্তু কি সুন্দর ফোট ফোট করা, একদম আলপনা আঁকা মনে হচ্ছে। তো এই যে মাছগুলো, এই মাছগুলো কিন্তু দুইটার নামই ভোল মাছ, কিন্তু দুইটার কালার ভিন্ন। এটা হচ্ছে এমন কালার, আর এটার গায়ে তো এই যে ফোট ফোট যেটা দেখতে পাচ্ছেন। আজকে যেই হামুর মাছগুলো আসছে আমাদের বা ভোল মাছগুলো আসছে, এখানে মাত্র একটাই আছে এমন কালো প্রজাতির, আর বাকিগুলো সব হচ্ছে এই যে গায়ে ফোট ফোট হলুদ প্রজাতির। তো দুইটা মাছই অত্যন্ত স্বাদের মাছ, কিন্তু দুইটা মাছের ভিতরে ডিফারেন্স তো কিছু অবশ্যই আছে, কিন্তু সেই ডিফারেন্সটা কি, মানে আজকে আমি আপনাদেরকে এটা দায়িত্ব দিতে চাই যে এই দুইটা মাছের আসলে ডিফারেন্সটা কি, বৈশিষ্ট্যগত পরিবর্তনটা কি, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালো প্রয়োজন হোক কিংবা হলুদ প্রয়োজন হোক, দুইটার যেইটাই প্রয়োজন হয় জাস্ট আমাদেরকে জানাবেন। ফিশ ভ্যালিতে কিন্তু মাছগুলো অ্যাভেলেবেল আছে, জাস্ট অর্ডার দিলেই পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আর কোনো প্রকার অগ্রিম ছাড়াই এমন মাছ আপনার বাসায় নিতে অথবা আপনার আপনজনদেরকে উপহার পাঠাতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে।